একটি গ্রামের পুকুরে ফুটেছিল একা একা পদ্মফুল। নাম তার পদ্মা। সবার চোখে সে সুন্দর, কিন্তু তার মনটা ছিল নিঃসঙ্গ। চারপাশে অনেক জলজ ফুল, শাপলা, শালুক, কচুরিপানা, ছোট ছোট ফুল, কিন্তু তবু কেউ তার বন্ধু নয়। পদ্মা ভাবে, আমি কি কারোর সাথী হতে পারবো না? একদিন প্রবল ঝড় এলো, পদ্মা কাঁপতে থাকে বাতাসে। ঠিক তখনই একটি ছোট পাখি এসে তার উপর আশ্রয় নেয়। পাখি বলে, আমি হারিয়ে গেছি, একটু জায়গা দেবে? পদ্মা বলে, এটাই তো আমি খুঁজছিলাম, এসো আমার কাছে। তারপর ঝড়ের পরের দিন আলোয় ভরা আকাশ। পদ্মা আর পাখি এখন তারা বন্ধু। একাকিত্ব মুছে গেছে, পুকুরে ফিরে এসেছে আনন্দ। পাখিটি পদ্মার কাছে আসে, তারা নানা রকম গল্প করে। এখন এমনকি প্রজাপতিরাও তাদের এই বন্ধুত্ব দেখে আসে। সকলের সঙ্গে পদ্মা এখন মিলেমিশে থাকে, তার আর আগের মতো একা থাকতে হয় না। একটি বন্ধুত্বই বদলে দিতে পারে পুরো জীবন।